চাকরিতে সরাসরি নিয়োগের যে প্রক্রিয়া ছিল তার বিপক্ষেই বাংলাদেশের ছাত্র জনতা ফুঁসে উঠেছিল। সেই ফুঁসে ওঠার মধ্য দিয়ে জুলাই আগস্ট বিপ্লব, সেই বিপ্লবের মধ্য দিয়েই বাংলাদেশে একটি নতুন জাগরণ তৈরি হয়েছিল। সেই বিপ্লবটিতে অসংখ্য মানুষ রক্ত দিয়েছে, তাজা প্রাণ রাজপথে লুটিয়ে দিয়েছে। সেই রক্তের দাগ না মুছতেই সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা, সেই ছাত্রদের মধ্য থেকে গজিয়ে ওঠা নতুন রাজনৈতিক দল এনসিপির নেতারা ঘুষ এবং তদবির বাণিজ্যে বিভোর হয়ে গিয়েছেন। ইতিমধ্যেই বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং এই যে নতুন রাজনৈতিক দল, তাদের নিয়ে মানুষের মাঝে যে ইতিবাচক একটি দিক ছিল সেটা এখন নেতিবাচক একটি পর্যায়ে পৌঁছে গেছে। দেখুন, নিয়োগ বাণিজ্য এমন একটি পর্যায়ে গিয়েছে যে পরীক্ষা ছাড়াই সমন্বয়কদের সুপারিশে ওয়াসায় চাকরি পেয়েছেন একশো পঞ্চাশ জন। তাহলে এটা এটা কিসের আলামত? আপনারা যে আন্দোলনটি করলেন বৈষম্যের বিরুদ্ধে, সেই মেধাবীরা এখন কোথায়? সেই বৈষম্য এখন কোথায় গেল? সংবাদপত্র থেকে যদি একটি কোট করি, তারা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি আর চাকরির ক্ষেত্রে মেধাকে বহাল রাখতে বুলেটের সামনে বুক পেতে রক্ত জড়িয়ে হাজারো ছাত্র জনতা, সে রক্তের দাগ না শুকাতেই মেধা তো দূরে থাক, কোটাতেও নয়, সরাসরি রেফারেন্সে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসায়। আর রেফারেন্স দাতাদের তালিকায় আছে সমন্বয়কদের নাম। জানা গেছে, নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা ছাড়াই একশো পঞ্চাশ জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে ঢাকার ওয়াসা, যার পুরোটাই হচ্ছে বিভিন্ন জোনের রেফারেন্সে। বেশিরভাগ সুপারিশ আসছে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নাম। বাদ পড়েনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছয় জনের নিয়োগ দেওয়া হয়েছে। সমন্বয়ক তৌহিদের সুপারিশে নুসরাত ও নাজমুলের নামও আছে রেফারেন্সদের তালিকায়। অনেক বড় একটি রিপোর্ট তারা করেছেন, সেটা তো আছেই। দেখুন, এই যে নতুন রাজনৈতিক দল এবং দলের যে কার্যক্রম, সেই জায়গায় নানা দুর্নীতি, নানা অপতৎপরতা বিভিন্ন সময় আমরা শুনছি। এই যে রমজানের ইফতারির নামে তারা লাখ লাখ টাকা দিয়ে ইফতারি করছেন, সেই বিষয়টিও পাবলিকলি সামনে আসছে। অনেকেই অনেক সময় বলছেন যে তাদের নিয়ে কেন কথা বলেন না, তাদের দিকে একটু তাকিয়েছিলাম যে তারা নতুন নতুন রাজনৈতিক দল করেছে, তরুণ সবাই, তারা হয়তো অল্প কিছু ভুল ভ্রান্তির মধ্য দিয়ে তারা শুধরে উঠবে, কিন্তু এই পরিমাণটা দিনে দিনে এত বাড়ছে, সেই জায়গায় তাদের নিয়ে কিছুটা কথা না বললেই নয়। দেখুন, মজলুম সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেই জায়গায় তিনি বলছেন তিনি আরেক দুর্নীতির মহা আক্রা এই ইলিয়াস হোসেন জনগণের সামনে নিয়ে আসছেন। তিনি বলছেন যে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবেই চলছে। একটি বাসায় বসে ঢাকার উত্তরায় একশো উনত্রিশটি ওয়ার্ডে স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন। মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নং রোডে চারশো উনষাট নং বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন যে অফিস মাহমুদের কারিশমায় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন। পনেরোই মার্চ দুপুর এগারোটার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানায়, দুপুর দুইটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশে বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর ও দরজার শুরুতে বসেছিলেন লিওন। এভাবেই চলছে সংস্কার। ওয়ার্ড কাউন্সিলর প্রতি পঞ্চাশ লাখ টাকা। কি বলবো, এই ছাত্রদের বিরুদ্ধে কত না কত অভিযোগ। দেখেন, ইতিমধ্যেই আসছে যে আওয়ামী ফেসিবাদী দোসরদের যে বিতর্কিত ব্যবসায়ীরা আছেন তাদের কাছ থেকে মোটা অঙ্কের তারা টাকা নিচ্ছেন, ডোনেশন নিচ্ছেন। সেই ডোনেশন দিয়ে তাদের রাজনৈতিক দলকে মানে সারা বাংলাদেশে তারা তাদের যে শেকড় বাকর সেটা গজানোর চেষ্টা করেছেন। ইতিমধ্যে আরেকটা রিপোর্টে দেখছি যে পুলিশের নিয়োগেও তারা বাণিজ্য করছেন। এভাবেই তারা কোনো পরীক্ষা, ইন্টারভিউ কিছু ছাড়াই পুলিশও নিয়োগ করছেন। তো ইলিয়াস হোসেন যে তথ্যটি দিয়েছেন এবং এই যে দেশ টিভিতে যে রিপোর্টটি আসছে, এর আগেও আমরা দেখেছি জুলাই আগস্ট বিপ্লবের যে চত্বর বানানোর জন্য তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন। এই যে তাদের যেই সম্মেলন হলো ঢাকায়, তাদের যে আত্মপ্রকাশ হলো রাজনৈতিক দলের, সেই জায়গায়ও বাস ভাড়া, বিভিন্ন জায়গায় এই সম্মেলনে আসাকে কেন্দ্র করে ঘুষ, তদবির, বাণিজ্য নানা কিছু তারা করছেন। এগুলো করার মধ্য দিয়ে আমরা কি পাচ্ছি আসলে? একটি রাজনৈতিক দল হিসেবে তার আত্মপ্রকাশ ঘটলো। আমরা অন্ততপক্ষে অনেকেই চিন্তা করেছিলাম যে এই রাজনৈতিক দলটি যেহেতু ছাত্রদের মধ্য থেকে তৈরি হচ্ছেন, তো সেই জায়গায় আমরা নতুনত্ব কিছু আশা করেছিলাম। সেই পুরনো দাসের বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টির সেই যে পুরানো দাসের যে ধান্দা, লুটপাট, সন্ত্রাসী কার্যক্রম, সেই জায়গা থেকে তারা বের হয়ে আসবে। আসলে তারা কি সেই জায়গা থেকে বের হয়ে আসতে পারছে? কোনো ক্রমেই তারা পারছে না। বরঞ্চ দেখছি কোনো কোনো জায়গায় তারা দু পা এগিয়ে গিয়ে দুর্নীতি করছে, ঘুষ এবং তদবির বাণিজ্য করছে। এই তদবির বাণিজ্যে যদি তারা এভাবে বিভোর হয়ে থাকে, এভাবে ডুবে থাকে, তাহলে তাদের দিয়ে যে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের যে একটি স্বপ্ন অনেকেই দেখেছিলেন, সেই স্বপ্ন থেকে অনেক দূরেই তারা সরে যাবেন। স্বপ্ন আসলে স্বপ্নই থেকে যাবে। এই অধরা স্বপ্ন বাংলাদেশ মানুষের আসলে কখনোই পূর্ণ হবে না। এবং ওই শেষমেশ সেই পুরনো দল বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সেই জামাত ইসলাম, তাদের কাছেই ফিরে যেতে হবে। অনেকেই মনে করেন তারা মন্দের ভালো এই নতুন ছাত্ররা যেভাবে করছেন সেই জায়গা থেকে অন্ততপক্ষে পুরনো দলগুলো অনেকটুকুই তাদের দায়বদ্ধতা আছে জনগণের কাছে। এই নতুন দলের নেতারা বা এই সমন্বয়করা আসলে জাতি এবং জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নাই। তারা যে নতুন একটি রাজনৈতিক দল করলেন, তাদের ভিশন কি, মিশন কি, তাদের কনস্টিটিউশন কি, সেটা কিন্তু কিছুই তারা এখনো জনগণের সামনে উপস্থাপন করতে পারেনি। সুতরাং তাদের যে বড় মাপের একটি আত্মপ্রকাশ ঘটেছে সেই জায়গায় থেকে মানুষের যে আশা ছিল সেই আশা এখন আমি কিছুদিনের মধ্যেই দেখছি যে মানুষের মাঝে হতাশা, তাদের প্রতি মানুষের বিতৃষ্ণা সেটা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আশা করি তারা তাদের এই সকল যে অপকর্ম, ঘুষ, তদবির বাণিজ্য এই জায়গা থেকে বের হয়ে এসে জনগণের কাতারে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা অথবা কঠোর কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা এরকম একটি প্রশ্ন করেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টেমি ব্রুস।
রাজবিবি তথ্য উপস্থাপন করে।
এর জবাবে বলেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে যে ইতিবাচক পদক্ষেপগুলো নিচ্ছেন তাকে স্বাগত জানিয়েছেন তিনি। আমরা যদি সংবাদপত্র থেকে একটু কোট করি, তিনি বলছেন যে সাংবাদিক বাংলাদেশ নিয়ে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সম্প্রতি মন্তব্য ও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এসব বিষয়ে প্রশ্ন করেন। ওই প্রশ্নকারী বলেন, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড বাংলাদেশের ইসলামী চরমপন্থার কার্য ক্রমবর্ধমান হুমকি এবং ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা সম্পর্কে সতর্ক করেছেন। যদিও তিনি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দোষারোপ করেননি, তবে তিনি উদ্বেগগুলোকে তীব্রভাবে অস্বীকার করেন এবং এগুলোকে অসত্য বলে অভিহিত করেন। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলাফতের পক্ষে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পরিস্থিতি নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করছি। চলমান এই উদ্বেগের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র কি ইউনূস সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মতো কঠোর পদক্ষেপ গ্রহণ করার বিবেচনা করছেন? সাংবাদিক, মানে ভারতের সাংবাদিক এই প্রশ্নটি তিনি করছেন। এই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দফতরের নবনিযুক্ত মুখপাত্র টবি ব্রুস বলেন, আমরা যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সহিংসতা বা অসহিষ্ণু যে কোনো ঘটনার নিন্দা জানাই এবং বাংলাদেশ সকলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত পদক্ষেপকেও স্বাগত জানাই। এটা আমাদের পর্যবেক্ষণ করছি এবং এটাই আমরা প্রত্যাশা করি এবং এটাই অব্যাহত থাকবে।
দেখেন ভারত এবং ভারতের সাংবাদিকদের মানে চুলকানি রে ভাই, এত চুলকানি হইলে হয়। বাংলাদেশের একজন সাংবাদিক ছিল মুশফিক ফজল আনসারি, স্টেট ডিপার্টমেন্টে তিনি প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করতেন। যদি সেই মুশফিক ফজল আনসারি ভাইয়ের মতো একজন দেশপ্রেমিক মানুষ স্টেট ডিপার্টমেন্টে থাকতেন, তাহলে হয়তো বা এই সাংবাদিকদের যেই প্রশ্ন তার প্রতি উত্তরে হয়তো অন্য কোনো প্রশ্ন করতেন আমাদের এই মুশফিক ফজল আনসারি ভাই। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ও সকল নাগরিকের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের নেওয়া পদক্ষেপগুলো স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্বের যে কোনো দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অসহিষ্ণু নিন্দা জানায়। যাই হোক, যেটা আপনাদের তার আগেই বলেছিলাম। তো এই যে ভারতের সাংবাদিক, বাংলাদেশে কি ঘটছে, আর ভাই আপনি বাংলাদেশে আসেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তো স্বাগত জানায় পৃথিবীর যে কোনো দেশের সাংবাদিক বাংলাদেশে আসুক, দেখুক যে এইখানে কোনো সংখ্যালঘুদের নির্যাতন হয় কিনা। অযাচিতভাবে মিথ্যাচার করে স্টেট ডিপার্টমেন্টে বা গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সামনে নানা তির্যক প্রশ্ন ছুড়ে দিয়ে বাংলাদেশকে বিভ্রান্তি করা বা বাংলাদেশের যে ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে আছে সেটাকে বিনষ্ট করার একটি অপচেষ্টা এই ভারতের পক্ষ থেকে চালান। দেখুন ভাই, আপনাদের উদ্দেশ্য করে বলছি, ভারত কি শুধুমাত্র এক শেখ হাসিনার সাথে সম্পর্ক রাখতে চায়? ভারত শুধুমাত্র শেখ হাসিনার সাথে সম্পর্ক রক্ষা করে বা শেখ হাসিনাকে আর কোনোদিন বাংলাদেশে ঢুকিয়ে আবার রাষ্ট্র ক্ষমতা আনতে পারবে না। সুতরাং ভারতের এই নীতি বা এই পলিসি পরিবর্তন করা উচিত। আপনারা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে নানা জায়গায় নানা অপকর্ম অপতৎপরতায় লিপ্ত, এই এটি দেখে বাংলাদেশের জনগণ আপনাদের উপর বিতৃষ্ণা, আপনাদের উপর ক্ষোভ, আপনাদের উপর ঘৃণা আরো বাংলাদেশের জনগণের বেড়েই যাচ্ছে, কমছে না। কিন্তু কেন ভাই এই যে অযাচিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর নিষেধাজ্ঞা দেওয়ার মতো কথা বলছে? এটা কি এমন ঘটনা ঘটেছে বাংলাদেশে? পত্র পত্রিকা, আন্তর্জাতিক অনেক মিডিয়া বাংলাদেশে আছে, এরকম যদি গুরুতর কোনো অভিযোগ, গুরুতর জন্য কোনো ঘটনা ঘটতো, তাহলে তো এটি আন্তর্জাতিক মিডিয়াও ফলোভাবে প্রচার করতো। বাংলাদেশের মানুষ তো এই যে ইন্ডিয়ার মিডিয়াতে কি সংবাদ প্রচার হয় আর কি প্রকাশ করে এগুলোতে কোনো কানই দেয় না, কারণ এগুলা হচ্ছে মিথ্যাচারে ভরপুর এবং এটি হচ্ছে ভারতের বর্তমান সরকার যারা ক্ষমতায় আছেন, এই যে নরেন্দ্র মোদি, তার এই যে গদি মিডিয়া হিসেবেই সবাই চিনে জানে। এই নতুন নতুন গুজবের ন্যারেটিভ তৈরি করে ইন্ডিয়ান মানুষকে হয়তো বা বিভ্রান্ত করা যাবে, বাংলাদেশের মানুষকে তো বিভ্রান্ত করা যাবেই না। তথাপি আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু এই নিউজগুলো বা এই রিপোর্টগুলো খুব একটা ভালোভাবে নিচ্ছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। যাই হোক, এই যে সাংবাদিক, সাংবাদিককে সতর্ক করছি, বলছি যে এসব কাজ করে ভাই আপনার লাভ নাই, সাবধান।